আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, স্ত্রী বশীকরণ সাবর মন্ত্র। এটি খুব পাওয়ারফুল একটি মন্ত্র, আমার পরীক্ষিত, আপনাদের অনেক ভালো লাগবে। যারা স্ত্রী বশীকরণ করতে চান, বাসায় গেলে আপনার স্ত্রী দুর্ব্যবহার করে, আপনার সাথে বাজে ব্যবহার করে, তারা আপনি খুব সহজে বশীকরণ করতে পারবেন। যদি কেউ কাউকে ভালোবাসে, সত্যিকারভাবে বিয়ে করবে সামাজিকভাবে এবং দেশের আইন মেনে, সেটাও করতে পারবেন। কিন্তু অসামাজিকভাবে আপনি খারাপ উদ্দেশ্যে বা কোনো খারাপ কাজে এটি ব্যবহার করবেন এই মন্ত্র, তাহলে কিন্তু কোনো ফল দেবে না। এবং আপনি কোনো আইনি ঝামেলায় বিপদে পড়লে আমার চ্যানেল কিন্তু আমাকে এবং আমার চ্যানেলকে কিন্তু দায় দিতে পারবেন না। আশা করি কেউ খারাপ উদ্দেশ্যে এই মন্ত্র পেলেন ইউটিউবে, খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। এটা আপনাদের কাছে জোর অনুরোধ, কেউ খারাপ উদ্দেশ্যে বা খারাপ কাজে ব্যবহার করবেন না। নিয়মটা শুনেন। আপনি যে নারীকে ভালোবাসেন অথবা আপনার স্ত্রী যখন হাঁটাচলা করবে, বাম পা যেখানে ছাপ পড়বে সেখানে বুড়ি আঙ্গুলের যেখানে ছাপটা পড়বে সেখান থেকে আপনি মাটি সংগ্রহ করবেন। সেই মাটিতে তিনবার মন্ত্র পড়ে ফু দিয়ে আপনার স্ত্রী, ওই নারী স্ত্রী হোক বা ওই নারী হোক, না জানা মতে তার শরীরে ছিটাই দেবেন। তাহলে সে তাৎক্ষণিক আপনার বশীভূত হয়ে যাবে নিঃসন্দেহে, কোনো সন্দেহ করবেন না। নিয়মটা আমি আবার বলছি, যে কোনো নারী যখন হাঁটবে তার বাম পায়ের বুড়ি আঙ্গুল যেখানে পড়বে সেই বুড়ি আঙ্গুলের ছাপটা যেখানে মাটিতে পড়বে সেখান থেকে মাটি অথবা ধুলা সংগ্রহ করবেন। সেই ধুলায় তিনবার মন্ত্র পড়ে ফু দিয়ে সেই ধুলা ওই নারী বা স্ত্রী না জানা মতে তার শরীরে ছিটাই দেবেন, সে তাৎক্ষণিক বশীভূত হয়ে যাবে। আশা করি নিয়মটা আপনারা বুঝতে পারছেন।